আসসালামু আলাইকুম। আমি আছি গ্রামের বাড়িতে। এখন আর মানুষের বাজারে যাওয়া লাগছে না, দেখেন বাড়ি বাড়ি মাছ নিয়ে চলে আসে। এই যে আজকে এনারা নিয়ে আইছে বাড়িতে মাছ বিক্রি করতে। এ ভাই, কোনটার দাম কত কোন দিন একটু?
এটা হলো দেড়শো টাকা। এই যে এইটা হলো আপনার জাপানি মাছ, জাপানি,
কি মাছ এটা? এটা জাপানি মাছটা একটু উঁচু করে দেখান দেখি।
এই যে
এই যে দেখেন, এই যে এটা আমাদের এলাকায় বলে গোদল মাছ, এটা দেড়শো টাকা কি কেজি?
কেজি দেড়শো টাকা।
আর কোনটার কি দাম?
আর এই মির্গি হলো, মির্গি দেড়শো টাকা।
এই মির্গি মাছ দেড়শো টাকা কেজি। আর কিসের দাম কত একটু দেখান সবটি।
আর ওই যে রুই মাছ হলো আপনার তিনশো টাকা পর্যন্ত রাখা যাবে, বড়টা
এই যে রুই মাছ তিনশো টাকা কেজি,
তিনশো টাকা পর্যন্ত রাখা যাবে।
এই ওরা আল্লাহ আমাকে ওই
বাটা বাটা মাছ আপনার একশো আশি টাকা কেজি।
তিনশো টাকা কেজি।
কাল দেখাইলি নি, কাল বড় একটা নিলি সে মাথা খালি নি তাহলে
বাটা মাছ বেচতেছে একশো আশি টাকা কেজি। দেখছেন, এখন আর বাজারে যাওয়া লাগে না, মাছ বাড়ি বাড়ি নিয়ে
কি বলো তোর
চলো
চলে আসে।
যাই
চলো চলো, সিলভার আছে।
দেখছেন, এনারা দুইজন আছে। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
কাউকে নিলি
জাহানপুর,
জাহানপুর।
জানপুর এই যে
জাহানপুর, কেশবপুর, জাহানপুর।
ও, কেশবপুর জাহানপুর।
ওই নান্দিসু নানির বাড়ি
কেশবপুর জাহানপুর, এটা আমাদের যশোর জেলার কেশবপুর থানা মঙ্গলকোট গ্রাম। এনারা আসছে কেশবপুর থানায় বাড়ি। দেখেন মাছ বিক্রি করতে আসছে। মাছ বিক্রি করে কি লাভ হয় হলো?
হুম হ্যাঁ।
কেনেন কোত্থেকে মাছ?
আমরা কিনি কাশিঘাটার থেকে কিনি, বিনের পোতার থেকে কিনি, আঠারো মাইল থেকে কোনোদিন কিনি, চুকনগর থেকেও কিনি।
রে কয়জন পড়লো আমার কাছে
ও, কিনে কিনে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করেন।
হুম
যাক, লাভটা হয় তো ভালো নাকি?
হয় কম বেশি।
আজকে কয় কেজি নিয়ে আসছিলেন মাছ?
আজকে প্রায় চার মণ মতো নিয়ে আসছিলাম।
চার মণ মাছ নিয়ে আসছিলেন।
হম
এখন আছে কতটুকু?
আছে মনে হয় আর
এ মাছ নেবেন আপনারা?
দেড় মণ টন আছে হয়তো, দেড় মণ আছে।
বেশি নেই।
চার মণ মাছ নিয়ে এসেছিল আর দেড় মণ আছে, বিক্রি করতে পারলে শেষ। তো এই কেজিতে কেমন আনুমানিক লাভ থাকে বলেন তো একটু?
আমরা বেশি লাভ করি না, ওই দশ টাকা পাঁচ টাকা। যেহেতু আমাদের বসায় বসতে হয় না, তো আমাদের কোথাও ভাড়া দেওয়া লাগে না। এই ভ্যান ভাড়াটার জনের দামটা হলেই, আমাদের মজুরির দামটা হলেই শেষ, সীমিত
চার মণ মাছ নিয়ে এসেছিল, সেখানে আর দেড় মণ মতো মাছ আছে। কেজিতে মাত্র দশ টাকা লাভ করে তারা বিক্রি করে।
দশ টাকা পাঁচ টাকা।
এগুলো আড়তের মাছ নাকি না কোনো খামারের?
হুম, আড়তের আড়তের আড়তের
আড়তের মাছ। এটা আমাদের এদিকে বলে গোদল মাছ।
অনেক গদল।
এক কেজি তিনশো এগারো গ্রাম, বারো গ্রাম।
এক কেজি তিনশো। তো কত টাকা হবে দাম?
দাম আসছে আপনার দুইশো দশ টাকা আসছে।
কত করে রাখলেন?
আচ্ছা দুশো টাকা দিলেই সারবে।
দুশো টাকা দিলেই হয়, সারবে। আচ্ছা ঠিক আছে, যাও। আমার ছেলে এই মাছটা দেখা নেওয়ার জন্য পাগল লেগে গেছে, এখন এটা নিতে হবে। ঠিক আছে, মাছটা দেন তাহলে।
দেড়শো টাকা, দেড়শো টাকা কেজি।
কয়টা সব নেবো।
ওই এটা প্যাকেটে দেন রে।
নিয়ে যা, ভালো বড় আছে।
যা ডিম আছে দেখে রে।
এই যে নাও, নিয়ে বাড়িতে এসো। আর আমার মানি ব্যাগেতে দুশো টাকা নিয়ে আসি। হ্যাঁ, দুশো টাকা এনে দিয়ে দাও। না না, আমার মানি ব্যাগের ভিতরে, মানি ব্যাগ ওইখানে রাখা আছে।
ওই
কিরম বললেন, কালকে আমি বাজারেতে দুশো আশি টাকা দিয়ে তাজা মাছ নিয়ে আসলাম।
এটাও তাজা মাছ ভাই, এটাও তাজা মাছ। আমরা যখন মাছ কিনছি তখন সব জ্যান্ত মাছই কিনছি, আমরা কোনো পচা মাছ কিনি না এবং পচা মাছ বিক্রিও করি না।
ব্রিকেট এটা সিলভার ব্রিকেট।
আমরা যা কিনি প্রায় তাই বিক্রি করা।
কয়টা নিলে?
দেখা যায় মনে আমাদের দু কেজি ছাড় পাই, সেটাই আমাদের লাভ, ওটা হলে আমাদের হয়ে যায় মনে করেন।
রুই না গ্লাস কাপ? এটা রুই। গ্লাস কাপ।
তো দর্শক দেখলেন তো, এরা আড়ত থেকে মাছ নিয়ে এসে বাড়ি বাড়ি বিক্রি করে অল্প টাকায়, মানে অল্প লাভ করে তারা বিক্রি করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।